বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও 2025 সালের হজের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, হজের নিবন্ধন কিভাবে ট্রান্সফার করা যায়, অর্থাৎ এক এজেন্সি থেকে নিবন্ধন অন্য এজেন্সিতে কিভাবে স্থানান্তর করা যায়, এই বিষয়টি নিয়ে গত কয়েকদিনে অসংখ্য হজযাত্রী এবং হজযাত্রীদের আত্মীয় স্বজনেরা আমাকে মেসেজ করেছেন যে কিভাবে হজের নিবন্ধন এক এজেন্সি থেকে অন্য এজেন্সিতে ট্রান্সফার করা যায়। হ্যাঁ, এটির একটি নিয়ম আছে। কারণ আপনি যদি কোনো এজেন্সিতে প্রাক নিবন্ধন করে থাকেন, অর্থাৎ প্রাইমারি রেজিস্ট্রেশন করে থাকেন, আপনি চূড়ান্ত নিবন্ধনের আগে, ফাইনাল রেজিস্ট্রেশনের আগে আপনি আপনার নিবন্ধনটি এই এজেন্সি থেকে অন্য এজেন্সিতে ট্রান্সফার করতে পারবেন। যে কোনো কারণে যদি এই এজেন্সি আপনার পছন্দ না হয়, নতুন কোনো এজেন্সিতে যদি আপনি আপনার নিবন্ধনটি স্থানান্তর করে হজের বাকি প্রক্রিয়াগুলো, প্যাকেজ, ভিসা এবং হজ পালনটি অন্য এজেন্সির মাধ্যমে করতে চান, সেটি করতে পারবেন। তবে সেটির প্রক্রিয়াগুলো কি? হ্যাঁ, সেটির প্রক্রিয়াটি হচ্ছে যে সরকার একটি সময় সুযোগ দেয়, একটি সময় বেঁধে দেয়। সেটি 2025 সালের জন্য এখনও দেয়নি, তবে অবশ্যই দিবে, সেটা হজের আইন। তো সেটি প্রক্রিয়াটি কি? সেটি প্রক্রিয়াটি হচ্ছে যে আপনি নতুন যে এজেন্সির মাধ্যমে, অর্থাৎ নতুন যে এজেন্সি যেখানে আপনি পছন্দ করেছেন সেই এজেন্সি এর কাছে যাবেন এবং সেই এজেন্সি তারা ওই এজেন্সির কাছে রিকোয়েস্ট পাঠাবে, অনলাইন রিকোয়েস্ট। তবে আপনি যখন যে এজেন্সিতে প্রাথমিক নিবন্ধনটা করেছিলেন, তখন আপনাকে তারা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েছেন। সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড তাদের লাগবে। আপনি নতুন যে এজেন্সিতে পছন্দ করবেন, যেই এজেন্সিতে করবেন, তাহলে সেই এজেন্সি তারা অনলাইনের মাধ্যমে পুরনো এজেন্সির কাছে তলব পাঠাবে, অর্থাৎ রিকোয়েস্ট পাঠাবে। ওরা তারপর সবকিছু আপনাকে এখানে পাঠাবে। সেটাই হচ্ছে নিয়ম। এভাবে মৌখিক বা পেপার দিয়ে কোনো কিছুই হয় না, আর সেই নিয়ম আপনাকে অনুসরণ করতেই হবে। তাই সবাইকে আরেকটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে প্রাক নিবন্ধন এবং চূড়ান্ত নিবন্ধন দুটা কিন্তু পার্থক্য আছে। প্রাক নিবন্ধন অর্থাৎ প্রাইমারি রেজিস্ট্রেশন, সেটা 30,000 টাকা দিয়ে করা যায়, আর চূড়ান্ত নিবন্ধনের জন্য ধরা হয়েছে 3 লক্ষ টাকা। এটা 2025 সালের যেটা চূড়ান্ত নিবন্ধন অর্থাৎ ফাইনাল রেজিস্ট্রেশন। ফাইনাল রেজিস্ট্রেশন কিন্তু ট্রান্সফার করা যায় না। প্রাথমিক নিবন্ধন ট্রান্সফার করা যায় এবং প্রাথমিক নিবন্ধন ক্যান্সেল করা যায়, চূড়ান্ত নিবন্ধন ক্যান্সেল করা যায়, কিন্তু চূড়ান্ত নিবন্ধন ট্রান্সফার করা যায় না। তো ক্যান্সেল করলে সেই অর্থটা আপনি সরাসরি পাবেন না। অ্যাপ্লিকেশন করার পরে সেটা একটা প্রক্রিয়া আছে, আমি বিভিন্ন ভিডিওতে বলি প্রক্রিয়াগুলো কি। প্রক্রিয়াগুলো হচ্ছে আপনি যখন নিবন্ধন করেছেন, ব্যাংক সহ আপনার যে ডিটেলস দিয়েছেন, যে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট দিয়েছেন, সেই ব্যাংকের মাধ্যমে এটা রিফান্ড হয়ে আসবে। সেটা হচ্ছে এর নিয়ম। তাই সবাইকে অনুরোধ করবো, আপনারা যখন চূড়ান্ত নিবন্ধন করবেন, অর্থাৎ ফাইনাল রেজিস্ট্রেশন করবেন, তখন ওই হজের প্যাকেজ সহ এজেন্সির সুযোগ সুবিধা সব কিছু দেখে আপনার ভেবে চিনতে তারপরে চূড়ান্ত নিবন্ধন সহ হজের ওই প্যাকেজটা বুকিং করবেন। কারণ প্যাকেজ যদি একবার বুকিং করেন আপনি আর এক প্যাকেজ থেকে অন্য প্যাকেজে যেতে পারবেন না। এই বিষয়গুলো খেয়াল রাখবেন, খেয়াল রেখেই চূড়ান্ত নিবন্ধন করবেন। হ্যাঁ, চূড়ান্ত নিবন্ধনের বাকি আর অল্প কয়েকদিন, 30শে নভেম্বর চূড়ান্ত নিবন্ধনের শেষ তারিখ। যদি এখনো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি 2025 সালের হজের নিবন্ধনকারীর সংখ্যা, আর সেই জন্য হয়তো নিবন্ধনের সময় বাড়াতে পারে, অবশ্যই বাড়াতে হবে। আমি আশাবাদী যে বাড়াবেই, কারণ এই অল্প কয়েকজন হজযাত্রী দিয়ে তো আর হজ পরিচালনা হবে না। যদিও যারা নিবন্ধন করেছেন আর যদি নিবন্ধন না হয় তাদেরকে নিয়ে পরিচালনা করতে হবে, তবে সময়টা অবশ্যই বাড়বে ইনশাআল্লাহ। তবে সময় বাড়ার জন্য অপেক্ষা না করে আমরা অনুরোধ করবো আপনারা নিবন্ধনটা করেই ফেলুন যদি আপনি হজের জন্য নিয়ত করে থাকেন এবং আপনার প্রস্তুতি থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।